সূর্য অস্ত যাচ্ছে, এই দৃশ্যটা দেখে মনটা ভরে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আশেপাশে সবুজে ভরপুর, আর হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, আর আটতলার উপরে এই সবুজের ছোঁয়ায় মনটা ভরে গেল। আজকে বিকেলেই ভাবলাম একটু ছাদে যাই, তো যে সূর্য অস্ত দেখলাম, এটা তো সবসময় দেখা হয় না। আর আমার মার সবজি বাগানগুলো ঘুরে আসলাম। আজকে ভাবলাম কিছু সবজি হারভেস্ট করব, তো চলে আসলাম। এখানে মিষ্টি কুমড়োর শাক ছিল, আর পুঁই শাক পুঁই শাক ছিল, আর সাথে ছিল মিষ্টি কুমড়োর আর জালি। তো এখানে অনেক গাছ আছে, আমার মা এগুলো নিজে হাতে লাগিয়েছে এবং পরিচর্যা করে। আর আরেকটা জিনিস, আমার নানু নব্বই বছর বয়স ওনার, উনি আটতলার উপরে একা একা হেঁটে তারপরে আমার সাথে গিয়েছিল শাক উঠানোর জন্য। উনি মনে চাইলেই যখন তখন উনি চলে যায় হাঁটার জন্য, কিন্তু যেটা আমাদের পক্ষে এখনও সম্ভব না। আমরা ইয়ং জেনারেশনের মেয়ে হয়েও আমাদের পক্ষে সম্ভব না। তো আজকে ভাবলাম যে একটু সূর্য অস্ত দেখব আর কিছু সবজি শাক হারভেস্ট করব। তো চলে গেলাম এজন্য ছাদে। তো এখানে লেবু গাছে দেখছিলাম লেবুগুলো খাওয়ার উপযুক্ত হয়ে এসেছে, খুবই সুন্দর মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার ভিডিওটা একটু লং হলেও আপনারা দেখবেন, এখানে অনেক কিছু দেখার আছে, স্কিপ করবেন না। আশা করছি সবাই ভিডিওটা দেখবেন। তো এখানে গাছের ডালিম ছিল, ওই পাশে অনেকগুলো ডালিম ছিল, তো ওগুলো আর আমি দেখাতে পারি নাই, সামনেরগুলোই আমি দেখালাম। যেহেতু আবার মাগরিবের আজান দিয়ে দিবে, সময় খুবই কম, এখন বেলার ছোট হয়ে এসেছে। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে আমড়া গাছে অনেকগুলো আজকে আমরা আমি হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন এগুলো এখন নিব না, এগুলো আরও থাকবে গাছে, এগুলো এখনও ভিতরে বিচিটা এখনও শক্ত হয়নি। আর ওই পাশে এখনও যেমন এগুলো হয়েছে, আমি আজকে এগুলোই হারভেস্ট করব। তো এগুলো আমি একটু দেখে দেখে দিচ্ছিলাম কোনগুলো নেওয়া যায়। আর আমার সাথে আমার মেয়ে আমাকে হেল্প করছিল, তো আমি বলছিলাম যে তুমি ছিঁড়ো আমি দেখি। তো আমার মেয়ে এখানে মনে হয় যে প্রায় দুই কেজির উপরে হাম আমরা ও ছিঁড়েছে। তো এইটা বারো মাসে একটা আমড়া গাছ, একদম সারা বছরই আমড়া থাকে। বাজারে যখন আমাদের আমড়া থাকে না, তখন আমার এই গাছ এলে এখানে আমড়া পাওয়া যায়। তো ছোট ছোট হলেও এখানে মাংস আছে আর মিষ্টি হয়, আর ফ্লেভারটা এত ভালো আমড়া গাছের কাছে গেলে আর খুবই একটা ফ্লেভার ভালো পাওয়া যায়। তো আমার মেয়ে ছিঁড়ে নিচ্ছিল, তো অনেকগুলোই হয়েছে, প্রায় দুই কেজির মতন। আমরা এগুলো আশেপাশের মানুষ, পাড়া প্রতিবেশী সবাইকে দিয়ে তারপর আমরা খাই। আর এটা ভর্তা করে খেলে খুবই ভালো লাগে। মাঝে মাঝে আমি আচারও দেই, আর আজকে ভাবলাম যে আমি আচারও দিব।
তো এই যে এগুলো একদম খাওয়ার উপযুক্ত হয়ে এসেছে, এই জন্য আজকে ছিঁড়ে নিচ্ছিলাম। আর অনেক শাক হয়েছে। বাজারে আমরা যে শাকগুলো খাই সেই শাকগুলো একদম মেডিসিন দেওয়া থাকে, সার দেওয়া থাকে। তো একদম অর্গানিক। আমার মা ঘরে যে সবজি কাটার পরে যে খোসাটা হয় ওই খোসাটাই জমিয়ে তারপরে সে গাছের গোড়ায় দেয়। এটাই আমরা সার বানিয়ে দিই, আমরা কোনো বাহিরের সার আমরা ব্যবহার করি না। এজন্যই আমাদের এত ফলন হয়, একদম পুরা গাছ ভর্তি আমাদের আমড়া আছে। আমি যখন একদম হারভেস্ট করা শেষ হয়ে যাবে তখন দেখতে পাবেন। তো এই যে এখানে দেখেন আমি আরও ছিল, আমি বেলা কমে যাচ্ছে এজন্য আর নিলাম না। তো এখানে কতগুলো হয়েছে ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না, এখানে অনেকগুলো। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা আর পুদিনা পাতা, এগুলোর কাছে আসলে তো কি বলবো মনটা ভরে যায়। আমি অনেকগুলো তুলে এনেছিলাম, তো এই যে তুলে এনে আমি রেখে দিচ্ছিলাম, এগুলো তরকারিতে খাওয়া যায়, ভর্তা বানিয়ে খাওয়া যায়। তো আরেকটু দেখছিলাম যে আর কোনটা কোনটা লেবু নেওয়া যায়, তো ভাবলাম যে না আরও কিছুদিন যাক, তারপরে নিলে একটু ভালো ফলাফল পাওয়া যায়। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আমি রিপ্লাই দিব। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার এই ভিডিওটা দেখে কেমন লাগলো তাও জানাবেন। আটতলার উপরে এমন সবুজে ঘেরা শাকসবজি কীরকম ভালো লাগে আমাকে জানাবেন। এই তো তো আমি ঘুরে ঘুরে আরেকটু দেখছিলাম। আর এখানে যতবার আসি ততবারই ভালো লাগে দেখতে। এই দৃশ্যটা দেখলে আসলে মন ভরে যায়। সূর্যটা প্রায় চলে যাচ্ছিল, এরকম সময় আমি ক্যামেরা বন্দি করতে পারলাম। তো আজকে আর আমার মা আসেনি, আমরাই এসেছি, এসে নিয়ে গেলাম এগুলো। তো এই যে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, ফ্রেন্ডস সার্কেলের সাথে শেয়ার করতে পারেন। এখানে একটা ভালো একটা শিক্ষামূলক ভিডিও, যেমন আমি এখানে সার ব্যবহার করি ঘরের, সেখানেই এত সুন্দর ভালো ফলন পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।